গোলাপজাম পছন্দ করে না এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমার কাছে তো সাদা মিষ্টির থেকে এটাই বেশি ভালো লাগে, আর রেসিপিটাও কিন্তু খুবই সহজ। চলুন রেসিপিটা শিখে নিই। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ, ওয়ান থার্ড কাপ ময়দা, অবশ্যই ময়দা নিতে হবে, আর এক টি স্পুন বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি একটা ডিম ভেঙে নেব। এখানে আমি একটা ডিম নেব, তারপরে এই একটা ডিমের সাথে এক চামচ তেল, এক চামচ পানি আর এক চামচ চিনি দেব। দিয়ে এটাকে একটু ভালো করে ফেটে নেব। এবার আমি শুকনো উপকরণের সাথে এই এক চামচ ঘি দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করব। আলতোভাবে মিশাতে হবে। তো পুরো ডিমটা দেওয়ার পর আমার আরেকটু গুঁড়ো দুধ লাগবে, যার জন্য আমি আর এক চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর দেখুন ডোটা ঠিক এরকম হবে, খুব বেশি নরমও না আবার শক্তও না। এবার আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তারপরে হাতটাকে ভালো করে ওয়াশ করে দু হাতে তালুতে ঘি মাখিয়ে নেব। সবকটা মিষ্টি যেন একই শেপের হয় এজন্য আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি, এতে করে সবগুলো মিষ্টি একই সাইজের হবে। দু হাতে তালুর মাঝখানে ডোটা রেখে আলতোভাবে হাতটা ঘুরাতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে সুন্দর একটা শেপে মিষ্টি হয়ে যাবে। আর জোরে প্রেশার দিলে কিন্তু মিষ্টি ফেটে যাবে, মিষ্টির গায়ে কোনো ফাটল থাকা যাবে না। তো সবগুলো মিষ্টি আমি একইভাবে করে নিয়েছি। এবার আমি শিরাটা তৈরি করে নেব। তো এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি আর দুই কাপ পানি দিয়েছি। শিরাটা যখন উতল উঠে যাবে তখন আমি এর ভিতরে সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। তো এবার আমি শিরাটাকে পাশে রেখে এবার আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তেলগুলো সামান্য গরম হলে, মানে আঙ্গুরটা সহ্য করতে পারে এমন গরম হবে, তখন মিষ্টিগুলো দিয়ে দেবো। আর অবশ্যই মিষ্টিগুলো দেওয়ার সময় আবার একটু পাকিয়ে নিতে হবে, কারণ নিচে একটু ডোব খেয়ে যায়। দেখুন কিছুক্ষণ পর মিষ্টিগুলো নিজের থেকে উল্টে যাবে, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। মাঝারি তাপে সবগুলো মিষ্টিকে ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা কাঠির সাহায্যে আমি মিষ্টিগুলো একটু ঘুরিয়ে দিচ্ছি, উল্টাপাল্টা করে দিচ্ছি, আর কালারের জন্য, সুন্দর একটা কালারের জন্য অপেক্ষা করছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মিষ্টির একটা সুন্দর কালার আসছে, এই যে সুন্দর একটা কালার আসতেছে। তো সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেলে এই গরম অবস্থায়, মানে তেলের থেকে তুলেই আমি শিরাতে দিয়ে দেবো। আর শিরাটাকে আবার আমি গরম করতে দিয়েছি। আর এগুলো শিরাতে দেওয়ার পর ঘড়ি থেকে ঘড়ি ধরে পাঁচ থেকে ছয় মিনিট একটু কুক করে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট কুক করে নেব। তারপরে এটাকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেস্টে রাখবো। ভালো হয় সারা রাত রাখলে, তাহলে আরও বেশি সুন্দর রস ভিতরে ঢুকে যায়। তো দেখুন পুরো রসটাই মিষ্টি খেয়ে নিয়েছে আর কতটা রসালো হয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন। আল্লাহ।